একটা ভ্যান চালকের বাড়ি, তার বাড়ি তো টেলিভিশন আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? তাহলে বিবি সাহেবা হইল টিভি খোর, আর স্বামী হচ্ছে গাঞ্জাখোর। একটু নিচের পদেরটাই বললাম, হিরোইন বাবা কইলাম না। তো ছোটকালে দেখতাম মুরব্বীরা তাস খেলতো। আমাদের এই এলাকায় কিন্তু তাস খেলার একটা প্রচলন ছিল খুব বেশি, ঠিক কিনা? তাস খেলার সময় একজনে বাড়ি মারে তাস এরকম করে, কয় ডাবল, আরেকজনে আরো জোরে বাড়ি মারে, কয় রিডবল, হেসা মেসা আরেকজনে বাড়ি মারে, বাইরে বাড়ি মারে কয় তুরু। কথা কন। তো মা হইছে ডাবল, মানে মা হইছে টিভি ঘোর, বাপ হইছে গাঞ্জা ঘোর, মানে বাপ হইছে রিডাবল। এই বাপ আর মা এই দুইটা টিভি ঘোর আর গাঞ্জা ঘোর দুইটা মিলে যখন সন্তান জন্ম দিব, সন্তানটা হবে তুরু। ওই সন্তান আর টিভি করো না, গাঞ্জা করো না, সন্তান হবে বাবা ঘোর। কথা কন। এই জন্য আমরা আরবি সাহিত্যের মধ্যে বলেছি কুল্লু শাইইন ইয়ারজিউ ইলাল আসলিহি, অর্থাৎ প্রত্যেক বস্তুই তার মূলের দিকে ধাবিত হয়। এই কথাটার পাশাপাশি আরেকটা কথা বলেছি, ইন্নাকা লা তাজনি মিনাস সাউকিল আইনাব, নিশ্চয়ই তুমি কাঁটাযুক্ত বৃক্ষ হতে আঙ্গুর সংগ্রহ করিতে পারিবে না। তুমি যদি তোমার জীবনে আঙ্গুর সংগ্রহ করিতে চাও তাহলে আঙ্গুরের বীজ বপন করো। কিসের বীজ? আঙ্গুরের বীজ বপন করো। কিন্তু তুমি কাঁটা গাছের বীজ বপন কইরা গাছের গোড়ায় আমরা পানি ঢালি না, পানির পরিবর্তে দুধ ঢাললাম, মধু ঢাললাম, শরবত ঢাললাম, যত কিছুই ঢালি, কাঁটা গাছ কোনোদিন এই আঙ্গুর গাছ হবে না অথবা আম গাছ হবে না। কথা বলেন ঠিক কিনা? সুতরাং এই আলোচনা থেকে আমার মা বোন এবং আমার ভাইজান চাচা মিয়াদেরকে এটাই বোঝাতে যাচ্ছি যে আমাদের পরবর্তী জেনারেশন যদি ভালো পেতে চাই, আমাদের সন্তানদেরকে যদি আদর্শবান বানাতে চাই, আমাদের সন্তানদেরকে যদি চরিত্রবান বানাতে চাই, তাহলে মা এবং বাবা অর্থাৎ স্বামী এবং স্ত্রী উভয়কেই দিনদার পরহেজগার হতে হবে। কথা বলেন ঠিক কিনা? দিনদার এবং পরহেজগার স্বামী স্ত্রী দুইজন যদি হয়, তাহলে ওই তাদের তাদের ঘরে যে সন্তান জন্ম নেবে ওই সন্তানটা আদর্শবান চরিত্রবান সন্তানে পরিণত হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সর্বশেষ কথা হচ্ছে, সুন্দর পরিবার, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র যদি গঠন করতে চাই, আমাদের সকলকেই সৎ চরিত্রবান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, সকলেই বলে আমিন।